বন্ধুরা, আমরা দেখেছি যে পাখিরা যখন কারেন্টের তারে বসে থাকে তখন তাদের কারেন্ট শক লাগে না, কিন্তু আমরা যদি ভুল করেও কারেন্টের তার স্পর্শ করি তাহলেই আমাদের মারে ঝটকা। এটি হয় কেন? এর কারণ আজকে আমরা এই ভিডিওটিতে জানবো। তাহলে চলো শুরু করা যাক। কারেন্ট হলো ইলেকট্রনের প্রবাহ। এটি সবসময় হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে যেতে চায়। পানি যেমন বেশি থেকে কমের দিকে যেতে চায়, সেরকম কারেন্টও হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে যেতে চায়। এক তারের মধ্যে প্রতিটি পয়েন্টে সমান ভোল্টেজ থাকে, তাই পাখির দুই পা যখন এক তারে থাকে তখন সে একই ভোল্টেজে থাকে। এখানে কোনো ভোল্টেজের পার্থক্য থাকে না, তাই কারেন্টও তাদের শরীরে বয়ে যায় না। কারেন্ট তখনই শরীর দিয়ে বয়ে যাবে যখন দুটো আলাদা ভোল্টেজের পয়েন্ট একসঙ্গে ছোঁয়া হবে। আমরা যদি কারেন্টের তার ধরে মাটিতে দাঁড়িয়ে থাকি তখন এক পয়েন্ট তারে আরেকটি পয়েন্ট থাকে মাটিতে, আর মাটি হচ্ছে জিরো ভোল্টেজ, আর কারেন্টের তার হাই ভোল্টেজ। তাই কারেন্ট হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে যেতে চায়, তখনই কারেন্ট মাটিতে যাওয়ার জন্য আমাদের শরীর দিয়ে প্রবাহিত হয়, আর সেই সময়ই লাগে আমাদের মারাত্মক শক। তো বন্ধুরা, এই হলো মূল কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।